মন্নাথ শ্রী জগন্নাথ মদ্গুরু শ্রী জগৎগুরু মদাত্মা সর্বভূতাত্মা তস্মৈ শ্রী গুরবে নমঃ।
পেছন দিয়ে লোক এইখান দিয়ে যেতে হবে, তাহলে ভালো হবে।
জগৎজননী বড় মার চরণে প্রণাম, পরম পূজ্যপাদ শ্রী শ্রী বড়দার চরণে প্রণাম, পরম পূজ্যপাদ শ্রী শ্রী Acharyadev এর চরণে প্রণাম। উপস্থিত আদরের কর্মীগণ, শ্রদ্ধাভাজন দাদারা ও মায়েরা, প্রত্যেককে আমার আনন্দিত joyguru, স্নেহাশিস, ভালোবাসা। আমি এই অঞ্চলে এই প্রথম আসা, এসে ভালো লাগছে। এত প্রত্যন্ত অঞ্চলে ঠাকুরের একটা এত সুন্দর প্রতিষ্ঠান রয়েছে, এখানে অনেক জ্ঞানী গুণী ভক্তিমতী দাদারা ও মায়েরা আছেন, ভালো লাগছে তাদের সঙ্গ সান্নিধ্য করতে। আমাদের সভা সঞ্চালক বলছিলেন, ঋত্বিক দাদা এসছেন, একমাত্র ঋত্বিক। বলি, ঋত্বিক হলো ঠাকুর, তিনি দীক্ষা দেন, তার কাজটা তিনি করার আদেশ দিয়েছেন, তাই তার কাজটা করার সুযোগ পেলে সেই কাজটা করে দিই। এতক্ষণ ধরে মনোমুগ্ধ হয়ে শুনছিলাম, আমাদের অপূর্বদা খুব সুন্দর করে বলেন, মাস্টারমশাই মানুষ, ভালো বোঝা যায়। আজকে এরকম দিনে 30শে ভাদ্র তালনবম তিথি 1295 সাল বাংলা, শ্রী শ্রী ঠাকুর সেই স্বয়ং ঈশ্বর নররূপ ধারণ করে পৃথিবীতে আবির্ভূত হয়েছিলেন। আপনারা অনেকেই জানেন যে যখন যখন ধর্মের গ্লানি হয় তখন তখন তিনি আসেন, সাধুদের রক্ষা করেন, পাপীদের নাশ করেন, এই হলো তার কাজ। এতক্ষণ ধরে আমাদের মাস্টারমশাই বোঝাচ্ছিলেন যে ইষ্টভীতি, ইষ্ট মানে গুরু বা মঙ্গল, ভীতি মানে তার ভরণ পোষণ দেওয়া। ঠাকুর এর কাছে অনেকে দর্শন প্রণাম করতে যেতেন। ঠাকুর একজনকে জিজ্ঞাসা করছেন, তোর বাড়িতে কয়টা লোক, তোর সংসারে কয়জন লোক? বলছে, আমি, আমার স্ত্রী আর দুই ছেলে মেয়ে, চারজন। তোর মা বাবা? বলে মা বাবা গত হয়ে গেছে।
ঠাকুর তাতে খুশি হলেন না। ঠাকুর দেখলেন তার সংসারের আমি কেউ না, আমাকে সে বাদ দিয়ে দিয়েছে। যখন ঠাকুরের দীক্ষা হয় আমার মাধ্যমে, আমি তখন তাদের বলার চেষ্টা করি যে আজ থেকে তোমার গুরু ঠাকুর অনুকূল চন্দ্র, আজ থেকে তোমার পরিবারের একজন সদস্য বাড়ল, তাকে খাওয়ানো পড়ানো এবং তার কিসে খুশি হয়, তিনি কি করে খুশি হন, আমি কেমন হয়ে চললে তিনি খুশি হন, সেগুলোকে তোমার প্রতিপালন করতে হবে। মানুষের জীবনে শুধু খাওয়া পড়াটাই কিন্তু বড় কথা না। আমি এখানে এসেছি, খাওয়া পেলাম, অনেক কিছু পেলাম, ভালোবাসা পেলাম না, কেউ আমার সঙ্গে কথা বললো না, আমি কেমনটা পছন্দ করি সেইভাবে আমার সঙ্গে কেউ চললো না, কেউ joyguru দিল না, খাওয়া পেলাম, টাকা পয়সা পেলাম, তাতে কিন্তু আমি খুশি হব না। ভগবান শ্রীকৃষ্ণ গীতায় বলছেন, ঈশ্বরের প্রীতির তরে কর্ম করো হে অর্জুন। ঈশ্বর কিসে খুশি হন সেরকম কর্ম করতে হবে। তাই যখন দীক্ষা নিই, তাহলে আমার পরিবারে একটা মানুষ বাড়লো। মানুষ মানে কি? আমার পরিবারের গার্জিয়ান, আমার পরিবারের সর্বময় কর্তা। এরকম যদি ভাবতে পারি, এই ভাব যদি আসে, তাহলে ঠাকুরের দীক্ষা নেওয়া সার্থক, না হলে কিছুই হবে না। আমাদের অপূর্বদা তার আলোচনার মধ্যে অনেকবার বলছিলেন ঠাকুরত্ব, ঠাকুরত্ব কি জিনিস। ঠাকুর সত্যানুসরণে প্রথমেই সাবধান করেছেন, অর্থ, মান, যশ ইত্যাদি পাওয়ার আশায় আমাকে ঠাকুর সাজিয়ে ভক্ত হয়েও না। তোমার ঠাকুরত্ব না জাগলে কেউ তোমার ঠাকুরও নয়, কেন্দ্র নয়, ফাঁকি দিলেই পেতে হবে। তাহলে মূল কথা কি? তোমার ঠাকুরত্ব। আমাদের প্রত্যেকে যার যার ঠাকুর কিন্তু আলাদা। আমার ঠাকুর আমার মতো করে তাকে আমি ভালোবাসবো, প্রত্যেকের ঠাকুর কিন্তু আলাদা। আমার ভেতরে ঠাকুরত্ব কি করে জাগাবো? ঠাকুরত্ব কি জিনিস?
ঠাকুরের যে গুণ আছে, যার গুণের জন্য আজকে সারা বিশ্বের মানুষ তার পদানত, সেই গুণগুলোকে নিজের মধ্যে বাড়িয়ে তোলা। ঠাকুরের যে গুণ আমরা অনেকেই জানি, অনেক আলোচনা বক্তৃতা শুনেছি, ঠাকুরের মাতৃভক্তি, ঠাকুরের পিতৃভক্তি, ঠাকুরের জীবজন্তুর প্রতি ভালোবাসা, মানুষের প্রতি ভালোবাসা, মানুষকে খাওয়ানো, খাওয়া, সবকিছু আমরা জানি। তিনি হচ্ছে গুণাতীত, গুণের অতীত তিনি, এত গুণ আছে। তাহলে সেই গুণ যদি কিছু কিছু আমার মধ্যে না বাড়িয়ে তুলতে পারি, সেই গুণে যদি আমি গুণান্বিত না হতে পারি, ঠাকুরের গুণটা আমার মধ্যে আসবে, আসছে কিনা লক্ষ্য রাখতে হবে। ওইটাই হচ্ছে ঠাকুরত্ব। ঠাকুরের সব থেকে বড় গুণ যেটা ছিল যে তিনি এই যুগে অনন্ত প্রেম, অনন্ত ভালোবাসা নিয়ে এসেছিলেন। সেই প্রেম, সেই ভালোবাসা শুধু মানুষের জন্য নয়, প্রতিটা প্রাণী, গাছপালা, পশু পক্ষী, এমনকি একটা গুয়ের পোকার প্রতিও তার সেই ভালোবাসা ছিল। তিনি পায়খানায় বসে একটা গুড় পোকা যদি গু থেকে বাইরে বেরিয়ে আসতো, শ্রী শ্রী ঠাকুর সেটা কাঠি দিয়ে দিয়ে তাকে আবার তার জায়গায় পৌঁছে দিতেন। কেন? সব সত্তার মধ্যেই তিনি আছেন, প্রত্যেকটা জীবনই যে তিনি, তাই প্রত্যেকটা জীবনকে রক্ষা করাও তার একটা দায়িত্ব পড়ে। প্রত্যেকটা জীবন যাতে সুখ শান্তিতে সমৃদ্ধ হয়ে ওঠে সেটাও তার দেখার দায়িত্ব পড়ে যায়। কিন্তু আমরা বুঝি না, আমরা বুঝতে পারি না যে ঠাকুর আমাদের ভালোবাসে। এই ঠাকুর বলছেন, ঈশ্বর তোরে বাসেন ভালো, তোর তাতে কি, তুই যদি না বাসলি ভালো, ভস্যে ঢালা কি। এখানে আমরা যারা আছি, আমরা প্রত্যেকেই এক কথায় বলবো, আমার মা বাবা আমাকে খুব ভালোবাসেন, সত্যিই তো ভালোবাসেন। তাতে কিন্তু আমার কিছু মঙ্গল হচ্ছে না। মা বাবা আমাকে ভালোবাসেন, তাতে কিন্তু আমার কোনো মঙ্গল হচ্ছে না।
আমি যদি মা বাবাকে ভালোবাসতে পারি, মা বাবার খুশির কারণ হয়ে উঠতে পারি, তাহলেই কিন্তু আমার মঙ্গল, নাচেত নয়। এই জন্য ঠাকুর বলছেন, ঈশ্বর তোকে বাসেন ভালো, তাতে তোর কি? তুই যদি না বাসলি ভালো, ভস্যে ঢালা ঘি। ছাইতে যেমন ঘি ঢেলে দিলে সে ঘির আর কোনো মূল্য থাকে না, ঠিক তেমন। ঠাকুর দেওঘরে আছেন জীবদ্দশায়। আপনারা যারা গেছেন দেখেছেন, ঠাকুরকে প্রণামী দিয়ে সবাই প্রণাম করছে। এক দাদা তিনি নতুন গেছেন, ঠাকুরকে সরাসরি জিজ্ঞেস করছেন, ঠাকুর আপনাকে সবাই টাকা দিয়ে প্রণাম করে কেন? ঠাকুর তার কথা শুনেও যেন শুনতে পাচ্ছেন না, অন্যদিকে মুখ ঘুরিয়ে নিচ্ছেন। বারবার জিজ্ঞাসা করছেন, ঠাকুর আপনাকে টাকা দিয়ে প্রণাম করে কেন? ঠাকুর তখন একটু বিরক্ত হলেন, তিনি বলতে চাইছিলেন না, ওর কথার যথাযথ উত্তর তিনি দিতে চাইছিলেন না। তিনি বলছেন, তুই তো দেখছিস ওইগুলো টাকা, আর আমি কি দেখছি জানিস? যে টাকাটা দিয়ে যাচ্ছে ওই টাকার মধ্যে তার কুকর্মের ফল, রোগ শোক ব্যাধি জরা আমাকে দিয়ে যাচ্ছে, তাদের শুদ্ধ বুদ্ধ করে যাতে তুলতে পারি। এই যে মাস্টারমশাই ইষ্টভীতির কথা বলছিলেন, ইষ্টভীতিও তাই, যে আমাদের কুকর্মে আমরা জেনে বা না জেনে অনেক অপরাধ করে থাকি। আগুন এমন জিনিস, জেনে হাত দিলেও হাত পুড়ে যাবে, না জেনে হাত দিলেও হাত পুড়ে যাবে। অপরাধ জেনে করি আর না জেনে করি, আমাদের অনেক কারণেই অনেক অপরাধ হয়ে থাকে। সেই অপরাধের ফল আমাদের ভোগ করতে হয়, কর্মফল। একমাত্র ঈশ্বরকে দেওয়ার মধ্যে দিয়েই সেই কর্মফল নাশ হতে পারে বা কর্মফলটা ছোট হয়ে আসতে পারে। এক দম্পতি ঠাকুর দর্শন প্রণামে গেছেন। ঠাকুর বলছেন, তিনি দিন দুনিয়ার মালিক, তার কিন্তু কোনো কিছুর অভাব নেই। আমরা অনেক সময় মনে করি এই পয়সা না দিলে বোধহয় ঠাকুরের খাওয়া হবে না, কি satsang জগৎ চলবে না, তা কিন্তু নয়। এক দম্পতি ঠাকুর দর্শন প্রণামে গেছেন। ঠাকুর বলছেন, এই আমার একটা লোহার সিন্দুক দিবার পারিস? আপনারা অনেকেই জানেন আগেকার দিনে সিন্ধুকে টাকা পয়সা রাখা হতো লোহার, আমাদের বাড়িতেও একটা ছিল।
তা তারা বললেন আগে দেব না, খুব তাড়াতাড়ি দেওয়া লাগে। তারা বাড়ি চলে গেলেন। তারা আজ দেই কাল দেই পরশু দেই করে করে আর সেই সিন্দুক দেওয়া হলো না। দেবেন তারা, কিন্তু দেওয়ার সময় হয়ে উঠল না। তার মধ্যে সেই যে দম্পতি গেছিলেন তার স্বামীটা অসুস্থ হয়ে মারা যায়। সেই মা খুব ভেঙে পড়লেন। তার আরো সেই সিন্দুক দেওয়ার কথা মনে উঠলো, ঠাকুর চাইলেন দিতে পারলাম না, তা হয়তো আমিও কবে মরে যাব, সিন্দুকটা ঠাকুরকে দিতে হবে যেভাবে হোক। তিনি আরো কয়েক বছর পর যখন সিন্দুক নিয়ে দেওঘরে হাজির হলেন, ঠাকুরকে যখন নিবেদন করলেন, ঠাকুর আপনার জন্য সিন্দুক এনেছি, ঠাকুর বললেন ও সিন্দুকে আমার আর কোনো কামে লাগবে না, তোর স্বামীর কুষ্টি থাকলে কুষ্টিটা বিচার করে দেখিস। পরবর্তীকালে তার স্বামীর কুষ্টি বিচার করে দেখা গেল যে তার যে অকাল মৃত্যুটা হয়েছে, সেই অকাল মৃত্যু খণ্ডন হতো কোনো সৎ ব্রাহ্মণকে লোহা দান করলে। ঠাকুর তা চেয়ে নিচ্ছিলেন, তা দিয়ে উঠতে পারেনি। তার কিছু প্রয়োজন নেই, আমাদের মঙ্গলের জন্য তিনি আমাদের কাছে চান। শ্রী ঠাকুর বলছেন, হোস না যোগী হোস না ধ্যানী, গোসাই গোবিন্দ যাই না হোস, যজন যাজন ইষ্টভীতি না করলে তুই কিছুই নোস। এই যে যজন যাজন ইষ্টভীতি ঠাকুর যে প্রচলন করেছেন, এ বিশ্বের প্রতিটা মানুষের একান্ত করণীয় কর্তব্য। যে আজ করছে সে ভালো আছে, যে কাল করবে সে কাল ভালো থাকবে, করতেই হবে। একজন শ্রী শ্রী ঠাকুরের কাছে, শ্রী ঠাকুর নয়, শ্রী শ্রী বড়দার কাছে একটা ইয়াং ছেলে গিয়ে বলছেন, আমি বেকার, আমার কোনো কাজকর্ম নেই, আমি কি করে কি করব চালাবো আমি বুঝতে পারছি না। শ্রী শ্রী বড়দা বললেন, অন্তত এক মাস নিজে উপার্জন করে ইষ্টভীতি কর, দেখবি কত পথ খুলে গেছে। ইষ্টভীতি করতে হয় স্ব উপার্জিত পয়সা দিয়ে।
আমার মাধ্যমে অনেকের দীক্ষা হয়, আমি অনেককেই বলে থাকি, অনেক রিক্সাওয়ালা, টোটোওয়ালা অনেকেই হয় জীবনে, মানে তাদের নিত্য ইনকাম থাকে, সকালবেলা উঠেই তাদের আয় করতে বাইরে বেরোতে হয়। আমি বলি যে প্রথম যে পয়সাটা তোমার হাতে আসবে সারা দিনের প্রথম, সে পয়সাটা থেকে তোমার পরের দিনের ইষ্টভীতির পয়সাটা, ঠাকুরকে খাওয়া পড়ার পয়সাটা তুলে রেখে তারপরে তোমার সংসারে বা তোমার কাজে খরচ করো। অনেকেই করে, কিচ্ছু ছিল না। কিছুদিন আগে একজনকে ফোন করলাম, 2014 সালে তাদের দীক্ষা হয়েছিল কলকাতা শোভাবাজারে, আপনারা অনেকে হয়তো জানেন। এখন সব ঋত্বিক দাদাদের যত দীক্ষা দিয়েছে সব নামের লিস্ট, ফোন নাম্বার সহ পূজনীয় abinda দাদা তাদের ফোনে পাঠিয়ে দিচ্ছেন। তা আমি এরকম আমার অবলেটদের সব ফোন করতে করতে ফোন করলাম, সেই দাদা ফোন ধরলেন, বললেন দাদা আপনি যখন দীক্ষা দিয়েছিলেন আমি তখন শোভাবাজারে থাকতাম, আমার ঘরটা ছিল 5 ফুট বাই 5 ফুট, মানে কত ছোট ঘর, সেই ঘরে আমরা স্বামী স্ত্রী বাচ্চা থাকতাম। আজকে কিন্তু দাদা সেই ঘরে থাকি না, বরানগরে ফ্ল্যাট নিয়েছি, আর কলকাতায় বউবাজারে আমার বড় সোনার দোকান। প্রত্যেক পূর্ণিমায় পরম পূজ্যপাদ শ্রী শ্রী Acharyadev আমাকে বাড়িতে satsang করতে বলেছেন, আপনি কিন্তু আসবেন। অনেকে বলে যে সৎসঙ্গের দীক্ষাটা বড় লোকরা, পয়সাওয়ালা লোকদের ঠাকুর, তারা সব বড় লোক, তাই তারা পয়সা দিয়ে ইষ্টভীতি করে। খোঁজ নিয়ে দেখবেন কেউ পয়সাওয়ালা ছিল না, কেউ বড় লোক ছিল না। ওই 1 নয়া, 2 নয়া, 3 নয়া, 4 আনা, 5 নয়া, 10 নয়া ইষ্টভীতি করতে করতে তারা আজকে এত বড় হয়েছে সব দিক থেকে, শুধু অর্থে নয়। সেই জন্যে ইষ্টভীতি হচ্ছে জীবনযোগ্য। সকালবেলা ঘুম থেকে উঠে গুরুকে দিয়ে দিনটা শুরু করলে কি হয়, সারাটা দিন ভালো যায়। না হলে কি হয়, পয়সা ডাক্তারে নিয়ে নিতে পারে, উকিলে নিয়ে নিতে পারে, থানা ফাঁড়িতে নিয়ে নিতে পারে, কিন্তু ওই গুরুকে দিয়ে নিজের জীবনটাকে সকালবেলা বেঁধে নিলে না, একটা টাকার মকদ্দমা, একটা টাকা দিয়ে নিজের জীবনটাকে গুরুর চরণে সমর্পণ করে বেঁধে নিতে পারলে না, তখন আর এই চোর ডাকাত পুলিশ, ডাক্তার, উকিল, এরা আর আমার পকেট থেকে হাজার হাজার লক্ষ লক্ষ টাকা বের করে নিতে পারে না। জ্যোতিষীরা অনেক সময় যারা হাত দেখে বলে যে আপনার এই গ্রহ খারাপ, সেই গ্রহ খারাপ, সেই গ্রহ খারাপ, আবার লাস্টে বলে কি আপনার গুরু বল আছে, আপনার বৃহস্পতি খুব তুঙ্গে, তার জন্য এই গ্রহগুলো কিছু করতে পারছে না। আমাদের এখন গুরু বল বাড়াতে হবে, গুরুকে খাইয়ে পরিয়ে খুশি রেখে গুরুর আশীর্বাদ লাভ করতে হবে, তবেই আমি আমার পরিবারে সুখ সমৃদ্ধি দেখতে পাবো, নচেত নয়। আর ঠাকুরকে যদি আমরা মনে করি একটা ফটো বা একটা কাগজ, এরকম মরা ঠাকুরের কাছ থেকে কিন্তু আমরা কিছু পাবো না, কোনো জড় বস্তুর কাছে কিছু পাবো না। ঠাকুরকে যদি জীবন্ত ভাবতে পারি, তাকে যদি আমার ঘরে জীবন্ত করে রাখতে পারি, খাওয়া পড়া দিয়ে তার খুশি দিকে লক্ষ্য রেখে, তবে সেই ঠাকুরের কাছ থেকে আমি পাবো। সেই ঠাকুরের আমার কথা শুনবে, সেই ঠাকুরের কথা আমি শুনতে পাবো, না হলে কিন্তু কিচ্ছু হবে না। আপনারা অনেকেই ঠাকুরের দীক্ষা নিয়েছিলেন, এখনো ঠাকুরকে হয়তো বুঝতে পারেননি বা নিয়ে ঠিক মতো চলতে পারছেন না। এখানে যারা পুজো কেন্দ্রে যারা আছেন, কর্মী দাদারা দায়িত্বে আছেন, তাদের কাছ থেকে আবার জেনে বুঝে নেবেন। ঠাকুরের বীজ নাম ভুলে গেলে তাদের কাছ থেকে শুনে নেবেন। এছাড়া কিন্তু জীবনে ভালো থাকার পথ আর দ্বিতীয় কিছু নেই। শ্রী শ্রী ঠাকুরকে এক দাদা জিজ্ঞাসা করছেন, ঠাকুর আপনি সব থেকে কিসে খুশি হন, কি করলে? আপনি তো অনেক কিছু করতে বলেছেন, সব থেকে বেশি খুশি হন কি করলে? শ্রী ঠাকুর বলছেন, তুমি পাঁচটা ছাওয়ালের বাপ, তুমি বোঝো না বাবা কিসে খুশি হয়। তোমার পাঁচটা ছেলের মধ্যে যে ছেলেরা অসমর্থ আর যে ছেলেরা সক্ষম, এরকম তো থাকে। তা তোমার সক্ষম ছেলেরা অসমর্থ ছেলেদের যদি ভালোবাসে, পালে পোষে, তখন বাবার মনটা কিন্তু ভরে ওঠে। ঠিক তাই আজকেও সেই দিন এসছে, যারা ঠাকুরকে নিয়ে চলতে পারছে না, বুঝতে পারছে না, তাদেরকে কিন্তু সক্ষম করে তুলতে হবে, যজন যাজন ইষ্টভীতি পরায়ণ করে তুলতে হবে। না হলে শত তাবিজ কবচ পুজো আশ্রয় কোনো কিছুতেই সুখ শান্তির মুখ তারা দেখতে পাবে।
এই হচ্ছে বিধির বিধান, দ্বিতীয় কোনো পথ নেই। সেই জন্য পরম পূজ্যপাদ Acharyadev আমাদের সবসময় বলছেন, যারা ঠাকুরকে নিয়ে চলছিল, বুঝতে পারছিল না, বুঝতে পারিনি, কোনোভাবে যেভাবেই হোক দীক্ষা হয়েছে, তাদেরকে আবার জাগিয়ে তোলা, তাদের সঙ্গে প্রেম ভালোবাসা করা, তাদের বাড়িতে ঠাকুরের ছবি সুন্দর করে বসিয়ে রাখা। অনেকে Acharyadev বলছেন, কারোর বাড়িতে গিয়ে প্রথমে কি বলবেন? প্রথমে গিয়ে বলবেন, পরম পূজ্যপাদ শ্রী Acharyadev আপনার খোঁজ খবর নিতে পাঠিয়েছেন, আপনারা কেমন আছেন, এই করোনা গেল, লকডাউন গেল, আপনারা কেমন আছেন? আমি অনেক বাড়িতে এরকম গিয়ে বলে দেখেছি, how how করে কেঁদে পড়েছেন, দাদা কেউ খোঁজ নেয় না। তাহলে স্বয়ং মালিক Acharyadev, যার মধ্যে ঠাকুর লীলা করছেন, তিনি আমাদের পাঠিয়েছেন। হ্যাঁ, কি করতে হবে বলে। আজকাল এরকম আপনজন কেউ নেই, খুব বেশি হলে ফোনে খোঁজ নেয়, কারোর বাড়ি কেউ যায় না। পরম পূজ্যপাদ শ্রী Acharyadev দয়া করে আমাদের প্রত্যেককে প্রত্যেকের বাড়ি পাঠাচ্ছেন। Acharyadev আর বলে দিচ্ছেন, ইষ্টভীতি করেন না কেন গিয়ে বলবেন না, সে কেমন আছে আপনি জানতে গেছেন, সেইগুলোই জানুন। তার যদি কোথাও কিছু সমস্যা থাকে সে ব্যাপারে তাকে হেল্প করুন। আগে মানুষকে ভালোবাসুন, সে লোকটা বুঝুক যে আপনি তার আপনজন। তারপরে না এই প্রেম, অনন্ত প্রেম, অনন্ত ভালোবাসা ঠাকুর সারা জীবন বিলিয়ে গেছেন, আমাদেরও তাই করতে হবে। শ্রী ঠাকুর বলছেন, ভালোবাসার টান কর্মে আনে আর সফলতা, জীবনে আনে উত্থান। আগে প্রেম করতে হবে, আগে ভালোবাসার টান গজাতে হবে, তারপরে সব হবে। কথা অনেক হয়েছে, আমরা সবাই অনেক জানিও বটে, কিন্তু করতে হবে। শ্রী ঠাকুর বলছেন, করে না করলে পাওয়া যায় না, করাই পাওয়ার জন্য। না করে যে পেতে চাই দুঃখ তার পিছে ধায়। আমরা কিন্তু না করে পাওয়ার দলের লোক বেশি, চেষ্টা করি কত কম করে কত বেশি পাওয়া যায়, তা কিন্তু করলে হবে না। আমরা মহাভাগ্যবান যে নররূপী ঈশ্বরকে এই মানব জীবনে আমরা লাভ করতে পেরেছি। আমাদের পূর্ব পূর্ব জন্মের কোনো সুকর্ম না থাকলে ঈশ্বর গুরু স্বয়ং ভগবান সদ্গুরু হিসেবে আমরা পাইনি। সেই যে পুণ্য সঞ্চয় করে তাকে পেয়েছি, পেয়ে যেন হেলায় না হারায়।
জীবন থাকবে না, দেহ থাকবে না, অর্থ সম্পদ কোনো কিছুই সঙ্গে নিয়ে যেতে পারবো না। তাকে যদি ভালোবেসে জীবনটাকে সার্থক করতে পারি, তাহলেই আবার পরবর্তী জীবনে ভালো জায়গায় আমার জন্ম হতে পারে। সবাই ভালো থাকুন। ঠাকুরের কাছে আমরা প্রার্থনা করি আমরা যেন সবাই ঠাকুরের মনের মতো হয়ে উঠতে পারি। joyguru.